পৃষ্ঠা 184, 5 নম্বরের প্রশ্নোত্তর। মহুয়া পালা অবলম্বনে মহুয়া চরিত্রটি বিশ্লেষণ করো। উত্তর: ময়মনসিংহ গীতিকার অন্তর্ভুক্ত মহুয়া পালাটি শ্রেষ্ঠত্বের দাবি রাখে। দ্বিজ কানাই এই পালাটির রচয়িতা। এই লোককবি পালাটির নায়িকার নাম নির্বাচনে তাঁর কবিত্বময় দৃষ্টিশক্তির পরিচয় দিয়েছেন। আমরা লক্ষ্য করি গীতিকার নায়ক নায়িকারা, বিশেষত নায়িকারা তাদের স্বর্গীয় প্রেমের জন্য কতই না কৃচ্ছ সাধন করেছে, কিন্তু পরিণামে তাদের ত্যাগ, তিতিক্ষা, কৃচ্ছ সাধন সব ব্যর্থ হয়ে গেছে। তবে একথা সত্য যে তারা যেমন স্মরণীয় হয়েছে এবং মহীয়সী রূপে আমাদের স্বীকৃতি লাভের অধিকারিণী হয়েছে। মহুয়া শুধু দৈহিক সৌন্দর্যের অধিকারিণী ছিল না, তার ছিল অপর্যাপ্ত আত্মিক সম্পদ। ষোড়শী মহুয়ার দৈহিক সৌন্দর্যে এক প্রকার মাদকতা ছিল তার নামের মতোই। অভিজাত পরিবারের বিত্তবান নদের চাঁদ প্রথম দর্শনেই প্রেমাভিভূত হয়ে পড়ে, যাকে বলে লাভ অ্যাট ফার্স্ট সাইট। প্রেমের আবেদন সাধারণত আসে পুরুষের কাছ থেকে। লজ্জাশীলা রমণী কখনোই প্রথমে এই ব্যাপারে সোচ্চার হয় না। নদের চাঁদের প্রেম নিবেদনেও মহুয়া লজ্জাশীলতার পরিচয় দিয়েছে। সে বেদের দলের অন্তর্ভুক্ত হলেও লজ্জা তার মজ্জাগত। তাই সে বলেছে, পৃষ্ঠা 185, তুমি তো ভিনদেশি পুরুষ, আমি ভিন্ন নারী, তোমার সঙ্গে কইতে কথা আমি লজ্জায় মরি। মহুয়া যতই লজ্জার কথা বলুক না কেন, অনুকূল পরিবেশ তাকে করে তুলেছে বাংময়। নদের চাঁদ তার পরিচয় জানতে চাইলে মহুয়া তার অন্তর্লীন বেদনাকে গোপন করতে পারেনি। নদের চাঁদের একটু সহানুভূতির স্পর্শে সে তার মনের বেদনাকে প্রকাশ করেছে। নাহি আমার মাতা পিতা গর্ভসুদর ভাই, সুতের হেওলা হইয়া ভাইসা বেড়াই, কপালে আছিল লিখন বাইদার সঙ্গে ফিরি, নিজেরও আগুনে আমি নিজে পুইরা মরি। নদের চাঁদের কাছে সে যেন আরও বেশি অকপট হয়ে পড়েছে। তাই তার মুখে শোনা গেছে, এই দেশে দরদি নাই রে কারে কইবাম কথা, কোনজন বুঝিবে আমার পুরা মনের ব্যথা। অভাগিনী নারী বুঝতে পেরেছে নদের চাঁদের তার প্রতি দুর্বলতার কথা। তাই সে অসাধারণ বুদ্ধির পরিচয় দিয়ে কৌশলে জেনেছে নদের চাঁদ বিবাহিত কিনা। নদের চাঁদ বিবাহিত নয় জেনে সে খুশি হলেও বাইরে তা প্রকাশ না করে বরং কৃত্রিম ক্ষোভ প্রকাশ করেছে সে নদের চাঁদের মা বাবার প্রসঙ্গ এনে। কঠিন তোমার মাতা পিতা, কঠিন তোমার হিয়া, এমন যৌবনকালে নাহি দিছে বিয়া। মহুয়ার অভিযোগকে শিরোধার্য করে নিয়ে নদের চাঁদ স্পষ্ট ঘোষণা করেছে যে সে মহুয়ার মতো কন্যাকে পেলে বিবাহ করতে রাজি।
কৃত্রিম ভৎসনা প্রকাশ পেয়েছে মহুয়ার কণ্ঠে। লজ্জা নাই নীল লজ্জ ঠাকুর, লজ্জা নাই রে তর, গলায় কলসি বাইন্ধা জলে ডুইবা মর। এরপর প্রতিদিন সন্ধ্যায় মহুয়া জলের ঘাটে উপস্থিত থেকেছে এবং সারা রাত্রি কাটে তার বেদনাশ্রু ত্যাগে। মহুয়ার ভাবান্তর লক্ষ্য করে সখী তাকে 7টি দিন জলের ঘাটে না যাওয়ার পরামর্শ দিয়েছে এবং সে তাতে সম্মত হতে পারেনি। সে গভীরভাবে নদের চাঁদের প্রেমাসক্ত হয়েছে। সখীকে সে নদী ঠাকুরকে স্বামিত্বে বরণ করার কথা অকপটে জানিয়েছে। বন্ধুর জন্য, প্রেমিকের জন্য সে পারে না এমন কোনো কাজ নেই। বন্ধুরে লইয়া আমি ওইবাম দেশান্তরি, বিষ খাইয়া মরবাম কিংবা গলায় দিয়াম দড়ি। পরবর্তী ঘটনা পরম্পরায় আমরা জেনেছি যে নদের চাঁদের প্রতি মহুয়ার আকর্ষণ নিছক মোহমাত্র ছিল না। শেষবারের মতো মিলিত হয়ে আসন্ন বিচ্ছেদের ব্যথায় সে প্রেমিকের উদ্দেশ্যে জানিয়েছে, তিলেক মাত্র না দেখিলে হইরে পাগলিনী, পিঞ্জরায় বাইন্ধা রাখছে পাগলা পঙ্খিনী। তবুও সে নদের চাঁদকে চলে যেতে বলেছে তার আশা ত্যাগ করে, কারণ সর্দার হুমরা বেদে তাদের মিলনকে মেনে নিতে ইচ্ছুক নয়। হুমরা বেদে নদের চাঁদের হাত থেকে মহুয়াকে বাঁচাবার জন্য স্থান ত্যাগ করে চলে গেছে। বিচ্ছেদ বেদনায় মহুয়া খাদ্য এমনকি জলগ্রহণে বিরত থেকেছে। দীর্ঘ 6 মাস এইভাবে চরম কৃচ্ছ সাধনে মহুয়ার দিন কেটেছে। চোখে ঘুম নেই, সর্বাঙ্গে যন্ত্রণা, কোনো কিছুতে তার মন নেই। নদের চাঁদের চিন্তায় তার দেহ কালিবর্ণ হয়েছে। কবি জানিয়েছেন, পৃষ্ঠা 186, এই রূপ হইয়াছে কন্যার সংশয় জীবন। দীর্ঘ 6 মাস পর নদের চাঁদের উপস্থিতি ঘটেছে মহুয়ার কাছে, কিন্তু হুমরা বেদের কাছ থেকে নিস্তার নেই নদের চাঁদের। হুমরা মহুয়ার হাতে ছুরি তুলে দিয়ে নদের চাঁদকে হত্যা করার নির্দেশ দিয়েছে। পালক পিতার নির্দেশ অগ্রাহ্য করার পরিণতি সম্পর্কে সে সম্যক সচেতন। প্রাণাধিক প্রিয় নদের চাঁদকে সে 3বার ছুরিকাঘাত করার চেষ্টা করেও শেষ পর্যন্ত পারেনি। মহুয়ার কথায়, তোমারে মারিয়া আমি কেমনে যাইবাম ঘরে, পাষাণ হইয়া মা ও বাপে বধিল আমারে। শেষ পর্যন্ত মহুয়া আত্মঘাতিনী হবার জন্য মনস্থির করেছে। নদ্দার ঠাকুরই মহুয়াকে আত্মহননের পথ থেকে বিরত করেছে। মহুয়া নদ্দার ঠাকুরের মায়ের কাছে ফিরে গিয়ে সুন্দরী রমণী বিবাহ করে সুখে দাম্পত্য জীবন ভোগ করতে অনুরোধ করেছে। নদের চাঁদের প্রতি মহুয়ার গভীর ভালোবাসার প্রমাণ পাই যখন সে নদের চাঁদের শারীরিক ও মানসিক ক্লেশের জন্য নিজেকে দায়ী করে। বরামনের পুত্র তুমি রাজার ছাওয়াল, তোমার সুখের ঘরে আমি হইলাম কাল। কিন্তু নদ্দার চাঁদ নাছোড় বান্দা, সে কোনো কিছুর বিনিময়ে মহুয়াকে হারাতে রাজি নয়। মহুয়ার জন্যই সে তার পিতামাতাকে ত্যাগ করেছে, স্বেচ্ছায় সে জাত খুইয়েছে। এরপর মহুয়া মরিয়া হয়েছে নদের চাঁদকে পাবার জন্য। প্রেমিককে নিয়ে সে দেশান্তরী হওয়ার পরিকল্পনা করেছে। হুমরা বেদের ঘোড়ায় চড়ে তারা পিছু পিছু পথ অতিক্রম করার পর এক সদাগরের সহায়তায় নদী পার হওয়ার পর এক দুষ্ট সাধুর পাল্লায় পড়েছে। সাধু মহুয়ার যৌবনে আকৃষ্ট হয়ে তাকে লাভ করার জন্য নদের চাঁদকে নদীর জলে ফেলে দিয়েছে। নিজের প্রত্যুৎপন্ন মতিত্বতায় সে প্রেমের অভিনয় করে সাধুকে বিষ মিশ্রিত পান খাইয়ে অচৈতন্য করে দিয়ে নদীতে ঝাঁপ দিয়ে আত্মরক্ষা করেছে। প্রেমের অমোঘ শক্তির বলেই সে সাধুর চক্রান্তের জাল ছিন্ন করে বেরিয়ে আসতে সক্ষম হয়েছে। সে নদের চাঁদের হেনস্থার জন্য বারবার নিজেকে দায়ী করেছে। নিজের দুঃখ কষ্টের প্রতি সে বিন্দুমাত্র গুরুত্ব আরোপ করেনি। আমার লাগিন ছাড়ল সে যে সুখের ঘর বাসা, আমার লাগিন লইল নদীর কূলে বাসা। সাধুর অসদাচরণের কারণ হিসেবে সে নিজেকে দোষী সাব্যস্ত করেছে। দুশ্মন হইল সাধু আমারও লাগিয়া, পরাণ হারাইল বন্ধু জলেতে ডুবিয়া। নদের চাঁদবিহীন জীবন সে রাখতে চায়নি। বিধাতার অসীম করুণায় সে মৃতপ্রায় নদের চাঁদের হদিশ পেয়েছে এবং সন্ন্যাসীর সহায়তায় তাকে বাঁচিয়ে তুলেছে। এই সন্ন্যাসীও মহুয়ার দৈহিক সৌন্দর্যে আকৃষ্ট হয়ে তাকে কুপ্রস্তাব দিয়েছে। বেচারি মহুয়ার কপালে সুখ নেই, আপনা মাংসে হরিণা বৈরী। সন্ন্যাসীর হাত থেকে নিস্তার পাওয়ার জন্য সে অসুস্থ নদের চাঁদকে নিজের কাঁধে তুলে নিয়ে গভীর রাত্রিতে পলায়ন করেছে। তারপর দীর্ঘ 6 মাসের সেবায় সে নদের চাঁদকে সুস্থ করে তুলেছে। মনের সুখে নিভৃতে প্রকৃতির বুকে লোকচক্ষুর আড়ালে দাম্পত্য জীবন যাপন করেছে। কিন্তু হতভাগিনী মহুয়ার কপালে দীর্ঘ সুখ লেখা নেই, তাই হুমরা বেদে তাদের সন্ধান পেয়ে হাজির হয়েছে এবং তাদের শান্তি নীড়ে আঘাত করেছে। মহুয়ার পালং সই বাঁশি বাজিয়ে মহুয়াকে জানিয়ে দিয়েছে হুমরা বেদের উপস্থিতি। দীর্ঘ কষ্ট সাধনার পর যখন সবে মহুয়া সুখের মুখ দেখেছে, সুখের বাসরসজ্জা ভেঙে যাওয়ার সম্ভাবনায় মহুয়া বিচলিত হয়ে পড়েছে। আশাভঙ্গের বিলাপ ধ্বনিত হয়েছে তার কণ্ঠে। পৃষ্ঠা 187। আইজ নিশি থাকরে বন্ধু আমার বুকে শুইয়া, আর না দেখিব মুখ পরভাতে উঠিয়া। মূর্তিমান বিভীষিকা হয়ে হুমরা বেদে উপস্থিত হয়েছে ছুরি নিয়ে। তার নির্দেশ মতো তার পালক পুত্র সুজনকে বিবাহ করতে হবে মহুয়াকে এবং তার আগে নদের চাঁদকে করতে হবে ছুরিকাঘাত। পালক পিতার নির্দেশ পালনের চেয়েও মৃত্যুই শ্রেয় মনে হয়েছে মহুয়ার কাছে। কেমনে মারিব আমি পতির গলায় ছুরি, খাড়া থাকো বাপ তুমি আমি আগে মরি। প্রেমের মর্যাদা রক্ষার জন্য আত্মঘাতিনী হয়ে জ্বালা জুড়িয়েছে মহুয়াপালার সুন্দরী নায়িকা মহুয়া। প্রশ্ন 2, মহুয়াপালা অবলম্বনে নদ্দার চাঁদ চরিত্রটি বিশ্লেষণ করো। উত্তর, রবীন্দ্রনাথ তার বিসর্জন নাটকের এক স্থানে বলেছেন, দেবতার নামে মানুষ তার মনুষ্যত্ব হারায়। মধ্যযুগের মঙ্গল কাব্যের কবিরা দেবতার সামনে মনুষ্যত্ব বলি দিয়েছেন। এই কারণে দেখা যায় রুচি বিকারের ফলে দেবতার নামে তাঁরা নিজেদের ঘৃণিত রুচির প্রকাশ ঘটাতে দ্বিধাবোধ করেননি। কিন্তু ময়মনসিংহ গীতিকার পল্লীকবিদের সামনে কোনো দেব প্রতিমা না থাকায় তাঁরা তাদের রচনার মধ্যে দিয়ে মনুষ্যত্বের পরিচয় প্রকাশ করতে সমর্থ হয়েছিলেন। লৌকিক প্রেম সঙ্গীত মাত্রই দর্পণের মতো নির্মল। সহজ প্রেমের ধর্মই হল নির্মলতা। ময়মনসিংহ গীতিকাগুলির অবলম্বন সহজ প্রেম। ময়মনসিংহ গীতিকাগুলির মধ্যে শ্রেষ্ঠ মহুয়াপালা একটি লৌকিক প্রেম কাহিনী নিয়ে রচিত। মহুয়াপালা নায়িকা প্রধান। মহুয়া এই পালার নায়িকা এবং কেন্দ্রীয় চরিত্র। এই পালাটির নামকরণও নায়িকার নামে। এই পালার নায়ক নদ্দার চাঁদ একজন তরুণ ব্রাহ্মণ যুবক, বামনকান্দা গ্রামের তালুকদার। 24টি পরিচ্ছেদে বিভক্ত পালার চতুর্থ পরিচ্ছেদে নদ্দার চাঁদের সাক্ষাৎ পাওয়া যায়, যখন হুমরা বেদে তার দলবল নিয়ে নায়কের বাড়িতেই খেলা দেখাতে আসে। সভা কইরা বৈশাইছে ঠাকুর নদ্দার চাঁদ, আসমানে তারার মধ্যে পূর্ণমাসির চাঁদ। বেদের দলের মধ্যে রূপসী কন্যা মহুয়াকে দেখে নদ্দার চাঁদ মুগ্ধ হল, যাকে বলে love at first sight. Mahua সুন্দরীও নদের চাঁদের প্রতি আকৃষ্ট হল। মায়ের অনুমতি নিয়ে নদের চাঁদ বেদের দলকে তার গ্রামে বাস করার জন্য বাড়ি ও জমি দিল। বেদের দল যাযাবর বৃত্তি ত্যাগ করে সেই গ্রামেই বাস করতে লাগলো। মহুয়ার মুখ চেয়েই সে নদ্দার চাঁদের মুক্ত হস্তে দান, এই ব্যাপারটা সহজেই অনুমেয়। নিভৃত স্থান জলের ঘাটে নিয়মিত নদের চাঁদের সঙ্গে মহুয়ার দেখা সাক্ষাৎ প্রেম পর্ব শুরু হলো। উভয়ে উভয়ের সমস্ত খবর আগ্রহ সহকারে জেনে নিল। নদের চাঁদ জানতে পেরেছে যে মহুয়া হুমরা বেদের কন্যা নয়। 6 মাসের পরমা সুন্দরী শিশু কন্যা মহুয়াকে হুমরা বেদে চুরি করেছে তার মায়ের কোল থেকে। তাই কপালের লিখনবশত মহুয়া ব্রাহ্মণ কন্যা হয়েও বেদের দলে খেলা দেখিয়ে বেড়াচ্ছে। নদ্দার ঠাকুর তাকে সুযোগ মতো জানিয়েছে সে অবিবাহিত। নদ্দার ঠাকুর আরও জানিয়েছে, কঠিন আমার মাতা পিতা, কঠিন আমার হিয়া, তোমার মতো নারী পাইলে আমি করি বিয়া। উত্তরে মহুয়া কৃত্রিম রোষ প্রকাশ নদ্দার ঠাকুরকে বলেছে, তার নির্লজ্জের মতো কথা বলায় সে যেন কলসি বেঁধে জলে ডুবে মরে। একেবারে কবির লড়াইয়ের মতো যোগ্য প্রত্যুত্তর দিয়েছে নদের চাঁদ। কোথায় পাবো কলসি কন্যা, কোথায় পাবো দড়ি, তুমি হও গহীন গাং, আমি ডুব্বা মরি।
পৃষ্ঠা 188। প্রেমের এমন কবিত্বময় অভিব্যক্তি সত্যই দুর্লভ। নদ্দার চাঁদ ব্রাহ্মণ যুবক হলেও তার মধ্যে ব্রাহ্মণোচিত সংস্কার কিছুমাত্র নাই। সে প্রথম দর্শনেই মহুয়াকে ভালোবেসেছে। মহুয়াকে দেখা মাত্রই তার মধ্যে প্রেমের শতদল আপনা হতেই বিকশিত হয়েছে। প্রেমের অপরিমিত শক্তি তাকে বাধা অতিক্রম করার সাহস জুগিয়েছে। হুমরা বেদে যখন জানতে পেরেছে তাদের গোপন অভিসারের কথা, তখন বেদের দল নিয়ে তাদের ঘর বাড়ি ছেড়ে যা আবার যাযাবর বৃত্তি গ্রহণ করেছে। দশম পরিচ্ছেদে বেদের দলের পলায়নের সংবাদে নদ্দার ঠাকুরের প্রতিক্রিয়া বর্ণিত হয়েছে। যখন নাকি নদ্দার ঠাকুর এই কথা শুনিল, খাইতে বইয়া মুখের গরাস ভূমিতে ফেলিল। এরপর মায়ের কাছে মিথ্যাচার করে সে দেশান্তরী হয়েছে প্রেমিকার খোঁজে। দীর্ঘ 6 মাস পর আবার তারা মিলিত হয়েছে, কিন্তু হুমরা বেদের চোখ এড়াতে পারেনি। মহুয়া তাকে গৃহে ফিরে যাবার পরামর্শ দিলে সে মেনে নিতে পারেনি। তোমায় যদি না পাই কন্যা আর না যাবাম বাড়ি, এই হাতে মারল কন্যা আমার গলায় ছুরি। বীরাঙ্গনা নায়িকা নায়ককে নিয়ে ঘোড়ায় চড়ে দেশান্তরী হয়েছে। তাদের জীবনে বারবার এসেছে বাধা। নদ্দার চাঁদের প্রাণ সংশয় হয়েছে। মহুয়া তার রূপের জন্য ধূর্ত সদাগর ও অসৎ সন্ন্যাসীর পাল্লায় পড়ে প্রত্যুৎপন্ন মতিত্বের জোরে সব বাধা অতিক্রম করেও শেষ রক্ষা হয়নি। পালক পিতার নির্দেশ মেনে প্রেমিকের গলায় ছুরি না মেরে সে নিজে আত্মঘাতিনী হয়েছে এবং বেদের দল হত্যা করেছে নদের চাঁদকে। শেষে হুমরা বেদে পর্যন্ত অনুতপ্ত হয়েছে। বাড়িঘর ছাইরা ঠাকুর আইল কন্যার লাগি, দুই এই পাগল ছিল এই দুইয়ের লাগি। হুমরার আদেশে তারা কয়বর কাটিল, একসঙ্গে দুইজনে মাটি চাপা দিল। প্রশ্ন 3, মহুয়াপালা অবলম্বনে হুমরা বাইদ্যা চরিত্রটি বিশ্লেষণ করো। উত্তর, হুমরা বেদের পরিচয়। সে প্রথমে ডাকাত সর্দার এবং পরে যাযাবর বেদের দলের সর্দার, মহুয়ার পালক পিতা। 6 মাস মাত্র বয়সে হুমরা বেদে মহুয়াকে তার মায়ের কোল থেকে চুরি করে নিয়ে আসে এবং পিতৃস্নেহে তাকে বড় করে তোলে। 6 মাসের শিশুকন্যা পরমা সুন্দরী, রাত্রি নিশাকালে হুমরা তারে করল চুরি। 24টি পরিচ্ছেদে বিভক্ত দ্বিজ কানাই রচিত ময়মনসিংহ গীতিকার অন্তর্ভুক্ত মহুয়াপালার প্রথম পরিচ্ছেদে আমরা হুমরা বেদের পরিচয় পাই। হুমরা বেদের বাস ছিল গহীন বনে। মাত্র দুটি পংক্তিতে বলা হয়েছে, চান্দ সুরজ নাই আন্দারিতে ঘেরা, বাঘ ভালুক বৈশে মাইনষের নাই লড়াচড়া, বনেতে করিত বাস হুমরা বাইদ্যা নাম, তাহার কথা শুনো কইরি হিন্দু মুসলমান। পৃষ্ঠা 189। হুমরা ডাকাতের সর্দার হলেও পালায় তার ডাকাতির কোনো বিবরণ প্রদত্ত হয়নি। হুমরা চুরি করা শিশুকন্যার নামকরণ হুমরা নিজেই করেছে।
মহুয়া। দ্বিতীয় পরিচ্ছেদে বর্ণিত হয়েছে, হুমরার সদলবলে গারো পাহাড় সংলগ্ন বনভূমি ত্যাগ করে সুন্দরী যুবতী পালিতা কন্যা মহুয়াকে নিয়ে গামনকান্দা গ্রামে খেলা দেখাতে এসেছে নদের চাঁদের বাড়ি। হুমরা বেদে হৃদয়হীন। সে নদ্দার চাঁদ ও মহুয়ার পরস্পরের প্রতি গভীর ভালোবাসার বন্ধন স্বীকার করতে বা মেনে নিতে চায় না। তাদের পরস্পরকে দূরে সরিয়ে রাখার জন্য সে নদ্দার চাঁদের দেওয়া বসবাসের জন্য বাড়ি ও চাষ করার জমি ছেড়ে তাদের আবার যাযাবরের জীবন বেছে নিয়ে বামনকান্দা গ্রাম ত্যাগ করে। এমনকি সে নদ্দার চাঁদকে হত্যা করার জন্য পালিতা কন্যার হাতে বিষ মাখানো ছুরি তুলে দিয়েছে। মহুয়া আত্মঘাতিনী হলে তার নির্দেশে নদ্দার চাঁদকে হত্যা করেছে তার দলের লোকেরা। অত্যন্ত আদরের পালিতা কন্যা মহুয়া, যাকে হুমরা বেদে পিতামাতার স্নেহ দিয়ে 6 মাসের শিশু থেকে ষোড়শী করেছে, সেই পালিতা কন্যার মৃত্যুতে তার মোহভঙ্গ ঘটেছে, সে অনুতাপে দগ্ধ হয়েছে। হুমরা বাদ্দা ডাক দিয়া কয়, মাইনকা ওরে ভাই, দেশেতে ফিরিয়া মোর আর কার্য নাই, বাড়িঘর ছাইয়া ঠাকুর আইল কন্যার লাগি, দুইয়েতে পাগল ছিল এই দুইয়ের লাগি। হুমরাকে আপাত দৃষ্টিতে খলচরিত্র মনে হলেও তার মধ্যে মায়া, মমতা ও স্নেহ বৎসলতার পরিচয় পাওয়া যায়, যা পাঠকের মনে হুমরা বেদের প্রতি সহানুভূতি জাগায়। শেষ পর্যন্ত সে সব ত্যাগ করে বনবাসী হয় পালিতা কন্যা মহুয়ার শোকে। প্রশ্ন 4, মহুয়া পালা অবলম্বনে আবার পড়ছি। প্রশ্ন 4, মহুয়া পালা অবলম্বনে পালংসই চরিত্রটি বিশ্লেষণ করো। উত্তর, পালংসই হুমরা সর্দারের বেদের দলের একজন নারী, মহুয়ার একজন প্রকৃত বান্ধবী সই। মহুয়া দুঃখে সে কাতর হয়েছে, ব্যথায় সমব্যথী হয়েছে। মহুয়ার জীবন এবং মৃত্যুর সে সহচরী। মহুয়া এবং নদের চাঁদের পবিত্র প্রেমের কথা পালংসই প্রথম অনুভব করতে পেরেছিল। মৃত মহুয়ার জন্য তার বেদনার আরতি, উঠো উঠো সখী তুমি কত নিদ্রা যাও, আমি ডাকি পালংসই একবার কথা কও। জলের ঘাটে নিত্য সন্ধেবেলায় মহুয়ার সঙ্গে নদের চাঁদের সাক্ষাতে বিপদের কথা চিন্তা করে পালংসই মহুয়াকে অনুরোধ করেছে 7 দিন জলের ঘাটে না যাবার। শুনো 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 গো বইন, মোর কথাটি রাখো, 7 দিন না যাও জলের ঘাটে, ঘরে বৈশা থাকো। জঙ্গলের মাঝে মহুয়া ও নদের চাঁদের বসবাসের কথা টের পেয়ে হুমরা বেদে যখন তাদের সন্ধানে যায়, পালংসই বাঁশি বাজিয়ে সংকেত জানিয়েছে সখীকে বিপদের বার্তা জানিয়ে। আমার পালংসই বাঁশি বাজাইল, সামাল করিতে পরাণ ইশারায় কহিল। প্রেমের মর্যাদা রক্ষায় মহুয়া আত্মঘাতিনী হলে দুইজনকেই কবর দিয়ে বেদের দল সেই স্থান ত্যাগ করে চলে যাবার পর রইল তথা পালংসই সুখ দুঃখের সাথী, কান্দিয়া পোহায় কন্যা যায় রে দিন রাতি, চক্ষেরও জলেতে ভিনায় কয় বরের মাটি, শোকেতে পাগল কন্যা করে কান্দা কাটি। স্বল্প পরিসরে পালংসইয়ের চরিত্রটি চিত্রিত হলেও পাঠকের হৃদয়ে স্থান করে নিতে পেরেছে। মহুয়ার প্রতি অসীম ভালোবাসায় মৃত্যুর পরেও সে মহুয়ার কবর ছেড়ে যেতে পারেনি। পৃষ্ঠা 190, প্রশ্ন 5, মহুয়াপালার অপ্রধান চরিত্রগুলি বিচার করো। উত্তর, মহুয়াপালার অপ্রধান চরিত্রগুলি: 1. হুমরা বেদের সঙ্গী মাইনকা বা মানিক, 2. সাধু সদাগর, 3. সন্ন্যাসী। 1. হুমরা বেদের সঙ্গী মাইনকা মানিক। দ্বিজকানাই রচিত ময়মনসিংহ গীতিকার অন্তর্ভুক্ত মহুয়াপালায় মাইনকা চরিত্রটির কথা খুব বেশি বলা নেই। সর্দার হুমরা বেদের দলের মধ্যে তার উপস্থিতি টের পাওয়া যায়। মাইনকা হুমরা বেদের ছোট ভাই এবং সর্দারের ছায়াসঙ্গী রূপে দলে তার অবস্থান। ডাকাতি করিত বেটা ডাকাইতের সর্দার, মাইনকা নামে ছোট ভাই আছিল তাহার। মাইনকার সঙ্গে সর্দার সব ব্যাপারে পরামর্শ করে। যে কোনো কাজ শুরু করার আগে সর্দার ছোট ভাইয়ের সঙ্গে যুক্তি করে সেই কাজে হাত দেয় এবং পরামর্শদানে মাইনকার বিচক্ষণতার পরিচয় পাওয়া যায়। যেমন হুমরা বেঁধে দলবল নিয়ে বিদেশে খেলা দেখাতে যেতে চাইলে মাইনকা পরামর্শ দেয়, বৈদেশেতে যাব আমরা শুক্রবাইরা দিন, কারণ শুক্রবার সাধারণত শুভ দিন এবং কোনো স্থানে যাত্রা করিবার পক্ষে শুভ। বামনকান্দা গ্রামে নদের চাঁদের বেদের দলকে স্থায়ী বসবাসের জন্য বাড়ি ও চাষ করার জমি দান করলে বেদের দল সুখে বাস করতে থাকে। নদ্দার চাঁদ ও মহুয়ার মেলামেশা এবং নদীর ঘাটে নিত্য দেখা সাক্ষাৎ এবং উভয়ে প্রেম পর্ব হুমরা বেদের চোখ এড়ায় না। তাই হুমরা বেদে দলমল নিয়ে বামনকান্দা গ্রাম ছেড়ে চলে যেতে চাইলে মাইনকা বলে, মাইনকিয়া বলে এমন কথা না কহিও তুমি, ছাইরা যাইতে মন না চলে সোনার বাড়ি জমি। মাইনকার এই কথার মধ্যে সাংসারিক বুদ্ধিমত্তার পরিচয় পাওয়া যায়। হুমরা বেদের কিন্তু গ্রাম ছেড়ে চলে যাওয়া ছাড়া গত্যন্তর নেই, অথচ ভাইয়ের কথা মূল্য তার কাছে অনেক বেশি। তাই সে ভাইকে চলে যাওয়ায় রাজি করানোর জন্য বলে, বাড়িঘর পয়রা থাকুক সাইলের চিরা, এই দেশেতে না থাক্কো ভাইরে আমার মাথার কিরা। পালার শেষে যখন মহুয়ার শোকে কাতর হুমরা বেদে সব ছেড়ে বনবাসী হওয়ার সিদ্ধান্তে অটল থেকেছে, তখনও সে ভাইয়ের কাছে সে কথা জানিয়েছে। হুমরা বাইদ্যা ডাক দিয়া কয়, মাইনকা ওরে ভাই, দেশেতে ফিরিয়া মোর আর কার্য নাই। পৃষ্ঠা 191। 2। চরিত্র সাধু সদাগর। সাধু নামের এই অসাধু ব্যক্তিটির উপস্থিতি মহুয়াপালার সপ্তদশ পরিচ্ছেদে। নদের চাঁদ ও মহুয়া হোমরাবেদের দলের ডেরা থেকে সকলের চোখ এড়িয়ে পালিয়ে না যাওয়ার পথে পার্বত্য নদীর তীরে দাঁড়িয়ে সাধু সদাগরের ডিঙা দেখতে পেয়ে তাদের থামতে বলে এবং নদী পার করে দেওয়ার অনুরোধ জানায়। গইন গম্ভীরা নদী সাঁতারও না জানি, পার কইরা দিলে বাঁচে দুটি পরাণী।
নামেতে সাধু হলেও সদাগর ব্যক্তিটির চরিত্র ভালো ছিল না, তা তার প্রথম প্রতিক্রিয়াতেই টের পাওয়া যায়। কন্যারে দেখিয়া সাধু মন হইল পাগল। সে মহুয়া রূপে পাগল হয়ে তাদের নদী পার করে দেওয়ার উপকারের অছিলায় ডিঙিতে তোলে। সদাগর সাধু মাঝি মাল্লাদের সঙ্গে পরামর্শ করে রূপসী কন্যা মহুয়াকে ভোগ করার ইচ্ছায় সঙ্গী নদের চাঁদকে কৌশলে নদীর জলে ফেলে দেয়। এরপর সদাগর সুন্দরী কন্যার মন পাবার জন্য নানা রকম লোভের ইঙ্গিত দেয়। হীরামণি যথায় পাইবাম ডালা বান্না দিয়া, লক্ষ টাকার হার তোমায় দিব গড়াইয়া। প্রাণের বন্ধু প্রেমিক নদের চাঁদের জীবন রক্ষা করার জন্য মহুয়া মিথ্যার আশ্রয় নিতে বাধ্য হয়েছে। সে কপট ভালোবাসা দেখিয়ে সাধুকে বিষ মেশানো পান খাইয়ে এবং সাধুর ডিঙা জলে ডুবিয়ে নদীতে ঝাঁপ দিয়েছে প্রেমিককে উদ্ধার করার জন্য। ঝম্প দিয়া পরে কন্যা জলেরও উপর, ভরাসহ সাধুর নাও ডুইবা হইল তল। এরপর সাধুর কি হয়েছে লোককবিতা বলেননি। 3. চরিত্র সন্ন্যাসী। মহুয়া পালা বিংশতি পরিচ্ছেদে আছে সন্ন্যাসীর পালা। বনের মধ্যে ভগ্ন দেবমন্দিরে সন্ন্যাসীর বাস। সন্ন্যাসীর মতোই জটা জুটোধারী, মুখময় দাড়ি গোঁফ। বুদ্ধিমতী মহুয়া সন্ন্যাসীর পায়ে ধরে কান্নাকাটি করে, তাতে সন্তুষ্ট করে পতি নদের চাঁদের প্রাণ বাঁচানোর ব্যবস্থা করে। সন্ন্যাসীর অভিপ্রায় উপলব্ধি করতে পেরে মহুয়া বলে, স্বামীরে বাঁচাও আগে সত্য করি আমি, যাহা চাও তাহা দিব বাঁচাইলে পরাণী। সর্বত্যাগী সন্ন্যাসী হলেও এই ভণ্ড ব্যক্তিটি দেহের ক্ষুধা জয় করতে সমর্থ হয়নি। তাই সুন্দরী মহুয়ার যৌবনে সে আকৃষ্ট হয়ে তাকে কুপ্রস্তাব দেয়। মুনি বলে, কন্যা তুমি আমার কথা শুনো। আবার পড়ছি, সর্বত্যাগী সন্ন্যাসী হলেও এই ভণ্ড ব্যক্তিটি দেহের ক্ষুধা জয় করতে সমর্থ হয়নি। তাই সুন্দরী মহুয়ার যৌবনে সে আকৃষ্ট হয়ে তাকে কুপ্রস্তাব দেয়। মণি বলে, কন্যা তুমি আমার কথা শুনো দিয়া মন, পায়ে ধরি মাগি কন্যা তোমারও জৈবন। সন্ন্যাসীর মনস্কামনা পূর্ণ হয়নি। বুদ্ধিমতী মহুয়া সুন্দরী কৌশলে সন্ন্যাসীর আশ্রয় থেকে অসুস্থ স্বামীকে নিয়ে গভীর রাত্রিতে পলায়ন করে। সন্ন্যাসীর আর কোনো খবর পল্লী কবি পাঠকদের জানাননি। প্রশ্ন 6, গীতিকার শ্রেণীবিন্যাস করে গীতিকা ও ব্যালাডের পার্থক্যগুলি আলোচনা করো। উত্তর, গীতিকা বা ব্যালাডের সিংহভাগই প্রেম বা প্রণয় সংক্রান্ত হলেও অবিমিশ্র প্রেম কাহিনী গীতিকাগুলির উপজীব্য নয়। সেই কারণেই গীতিকাগুলির শ্রেণী বিভাগের প্রয়োজন অনুভূত হয়। ডক্টর আশুতোষ ভট্টাচার্য বাংলা গীতিকাগুলিকে তিনটি ভাগে বিভক্ত করেছেন। 1. নাথ গীতিকা, 2. ময়মনসিংহ গীতিকা এবং 3. পূর্ববঙ্গ গীতিকা। পৃষ্ঠা 192। জর্জ ক্লিন্টন ডেন্সমরি ও ভেল সাধারণতভাবে ব্যালাডগুলিকে চারটি ভাগে ভাগ করেছেন।
১. ঐতিহাসিক গীতিকা, হিস্টোরিক্যাল ব্যালাডস। ২. স্নেহ ভালোবাসার বিষয়ক গীতিকা, ব্যালাডস অব the affections. ৩. সংস্কার কেন্দ্রিক গীতিকা, ব্যালাডস অব সুপারস্টিশনস। ৪. হাস্যরসাত্মক গীতিকা, হিউমারাস ব্যালাডস। জর্জ ক্লিন্টন কৃত বিভাগগুলি ছাড়াও গীতিকাগুলির আরও অনেকগুলি বিভাগ হওয়া সম্ভব। আধুনিককালে গীতিকাগুলিকে আমরা বিষয় অনুসারে মোট ১৩টি বিভাগে বিভক্ত করতে পারি। ১. অলৌকিক কাহিনী কেন্দ্রিক গীতিকা, ব্যালাডস অব the supernatural. ২. ধর্মীয় গীতিকা, রিলিজিয়াস ব্যালাডস। ৩. রোমান্টিক বিয়োগান্ত গীতিকা, রোমান্টিক ট্র্যাজেডিজ ব্যালাড। ৪. প্রেমকেন্দ্রিক গীতিকা, লাভ অ্যান্ড সেন্টিমেন্টস ব্যালাডস। ৫. রাখালি গীতিকা, প্যাস্টোরালস ব্যালাডস। ৬. গৃহবিবাদ সম্পর্ক গীতিকা, ডোমেস্টিক ট্র্যাজেডিজ ব্যালাডস। ৭. ঐতিহাসিক গীতিকা, হিস্টোরিক্যাল ব্যালাডস। ৮. অর্ধ ঐতিহাসিক গীতিকা, সেমি হিস্টোরিক্যাল ব্যালাডস। ৯. অপমৃত্যু ও বিপদ বিষয়ক গীতিকা, অ্যাক্সিডেন্টস অ্যান্ড ডিজাস্টার্স ব্যালাডস। ১০. দস্যু গীতিকা, আউটলজ পাইরেটস ব্যালাডস। ১১. আঞ্চলিক গীতিকা, রিজিওনাল ব্যালাডস। ১২. লোকনায়ক গীতিকা, ফোক হিরো ব্যালাড। ১৩. ধাঁধাকেন্দ্রিক গীতিকা, রিডল ব্যালাডস। ১৪. হাসির কাহিনী গীতিকা, হিউমারাস ব্যালাডস। ফোকলোর শব্দের বাংলা পরিভাষা নানা গুণে সৃষ্ট করলেও শেষ পর্যন্ত লোকসংস্কৃতি শব্দটি সকলের গ্রহণযোগ্য হয়ে ব্যবহৃত হচ্ছে। ঠিক সেই রকম ব্যালাড শব্দের পরিভাষা হিসেবে গুণী সাহিত্যিকগণ বিভিন্ন শব্দ ব্যবহার করলেও দীনেশচন্দ্র সেন প্রদত্ত গীতিকা শব্দটি গ্রহণযোগ্য বলে বিবেচিত হয়েছে। তবুও একথা অনস্বীকার্য যে ব্যালাডের এবং গীতিকা সমার্থক নয়। গীতিকা একান্তভাবে যেখানে গীত হবার জন্য রচিত, সেখানে ব্যালাড নিছক গানের জন্য রচিত, একথা পাশ্চাত্য সমালোচকগণ মানেন না। অনেকের মতে ব্যালাড এক ধরনের নৃত্যগীত। ব্যালাড শব্দটি উদ্ভূত হয়েছে ইতালীয় ব্যালেটস BALLATES ব্যালেটস থেকে, যার অর্থ নৃত্যসঙ্গীত। পাশ্চাত্য এক সমালোচক আর ব্রিমলি জনসন স্বীকার করেছেন যে ব্যালাড নৃত্যের সঙ্গে গীত হবার জন্য রচিত হলেও পরবর্তীকালে তা লঘু ও সরল সঙ্গীতে রূপান্তরিত হয়েছে। বলা বাহুল্য যার সঙ্গে নৃত্যের কোনো সম্পর্ক থাকেনি। ব্যালাডের নৃত্যসঙ্গীত রূপে উদ্ভব এবং ব্যবহার নিয়ে পাশ্চাত্য সমালোচক মহলে যতই বিতণ্ডা থাকুক, বাংলা গীতিকা সম্পর্কে সেরকম কোনো বিতর্কের অবকাশ নেই বা ঘটেনি। আমাদের গীতিকাগুলি একান্তভাবেই বর্ণনাত্মক সঙ্গীতরূপেই সৃষ্টি হয়েছে এবং গীত হয়ে এসেছে। পৃষ্ঠা ১৯৩। আমাদের গীতিকা ও পাশ্চাত্যের, আবার পড়ছি, আমাদের গীতিকা ও পাশ্চাত্যের ব্যালাড পার্থক্য। ১. পাশ্চাত্য দেশীয় ব্যালাডগুলি অনেক ক্ষেত্রেই স্বল্পায়তন বিশিষ্ট, একটি বিশেষ মুহূর্তকে মূর্ত করে তোলার প্রবণতা লক্ষ্য করা যায়। আমাদের গীতিকাগুলি তুলনামূলকভাবে দীর্ঘ, আনুপূর্বিক রক্ষা করার প্রয়াসের কারণে। পাঠকের সমস্ত প্রশ্নের উত্তর আমাদের গীতিকাগুলিতে একান্তভাবে লভ্য। আমাদের গীতিকাগুলির সংখ্যাল্পতার কারণে বৈচিত্র্যহীনতা পরিলক্ষিত হয়। 2. পাশ্চাত্য ব্যালাডগুলিতে পাঠকের সমস্ত প্রশ্নের উত্তর পাওয়া যায় না, সেখানে চমকের আধিক্য। ব্যালাডগুলি অনেক বেশি বস্তুনিষ্ঠ, অবজেক্টিভ। নৈর্ব্যক্তিক বৈশিষ্ট্যের জন্য পাঠকের অনেক প্রশ্ন অমীমাংসিত থেকে যায়। আমাদের গীতিকাগুলি অনেক ক্ষেত্রে যেমন বন্দনা দিয়ে শুরু হয়, তেমনি গীতিকাগুলিতে অনেক সময় নানা বিষয় নিয়ে মন্তব্য সংযোজিত হয়েছে। অর্থাৎ আমাদের গীতিকাগুলি অনেক বেশি সাবজেক্টিভ। 3. পাশ্চাত্য ব্যালাডের অনেকগুলি পাঠান্তর পাওয়া যায়। এই ব্যালাডে অলৌকিক উপাদানের আধিক্য, যেমন অশরীরী আত্মা, পরী ইত্যাদি সন্ধান লাভ এবং স্বপ্নাদেশ, জাদুকরী সঙ্গীত, নিষেধাজ্ঞা, ডাইনি বিদ্যা ইত্যাদির পরিচয় পাওয়া যায়। বাংলা গীতিকায় সেই তুলনায় অলৌকিকতার সন্ধান সীমিত পরিসরে লভ্য। 4. পাশ্চাত্যে বিশেষত ইংরেজি ও জার্মান গীতিকায় রিডল ব্যালাডের সন্ধান পাওয়া যায়, বাংলায় রিডল ব্যালাডের সন্ধান পাওয়া যায় না। 5. পাশ্চাত্য দেশে আছে ধর্মীয় গীতিকা, যেমন Sir Hughes, the Cherry Tree Carol, Judas ইত্যাদি। বাংলায় রয়েছে নাথ গীতিকা। 6. পাশ্চাত্যের ballad Brave Wolf, the Last Fierce Charge, Paul জোন্সের মতো আমাদের বাংলায় রয়েছে রাজা রঘু, মুকুট রায়, তিলক বসন্ত ইত্যাদির মতো ঐতিহাসিক গীতিকা। পাশ্চাত্যের রবিনহুড, টমডুলির মতো আমাদের আছে দস্যু কেনারামের পালা, মানিকতারা ইত্যাদি। এই প্রসঙ্গে ডক্টর মজহারুল ইসলামের মূল্যবান বক্তব্য অনুধাবনযোগ্য। ইংরেজি ব্যালাডগুলোর প্রকৃতি আর বাংলা গীতিকার প্রকৃতি ঠিক এক নয়। ইংরেজি ব্যালাডের যেসব বৈশিষ্ট্য না হলে ব্যালাড পদবাচ্য হতে পারে না, বাংলা গীতিকার হয়তো তা একেবারে অনুপস্থিত। আবার বাংলা লোকগীতিকায় যে সমস্ত বিষয় প্রথম অপরিহার্যরূপে বিদ্যমান থাকতে দেখা যায়, সেসব হয়তো ইংরেজি ব্যালাডে খুঁজতে যাওয়া বৃথা। 7. পাশ্চাত্য দেশীয় ব্যালাডের অন্যতম বৈশিষ্ট্যের তথা আকর্ষণ হল সংযত প্রকাশভঙ্গি। সমালোচকেরা এক বাক্যে ইকোনমি অফ এক্সপ্রেশনের প্রশংসায় পঞ্চমুখ হয়েছেন। বাংলা গীতিকায় এই সংহত রূপ প্রত্যক্ষ করা যায় না। বাঙালির উচ্ছ্বাস প্রবণতার জন্য অনেক ক্ষেত্রে গীতিকাগুলি অনাবশ্যক বর্ণনার ভারে ভারাক্রান্ত হয়ে পড়ে। ক্ষেত্রবিশেষে অবশ্য গীতিকা রচয়িতারা সংযমের পরিচয় দিয়েছেন।